হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সকালে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো চলে আসলাম চার পঁচিশশো টাকা ডিপি করে। তো একশো একশো করে অলরেডি ধরে দিছি, দেখা যাক কী হয়। পঁচিশশোতে বেশি বানানোর চেষ্টা করবো না, অল্পতেই মানে অল্প কিছু দেখবো বানানোর চেষ্টা। একটা আরে একটা ফেটে গেছে অলরেডি। এটাতে পাঁচশো দিয়ে হালকা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবো, দেখি কত করতে পারি। ও মাই গড, তো এখানে ছয়শো, এখানে চারশো দিলাম, দেখি কি হয়। বেশিক্ষণ রাখার চেষ্টা করবো না, কারণ বেশি রাখলেই এটা লস হয়ে যাবে। তার জন্য এটা তুলে নেওয়ার চেষ্টা করবো। একটা তুলে নিলাম, তো আর একটা থাকবে তিন এক্সের টার্গেট। তো অলরেডি আরে ভাই চাপটা দিছি, কাজ করে নাই। আচ্ছা সমস্যা নেই, দেখা যাক আমরা পরবর্তীতে কী করতে পারি। একশো একশো করে বেট করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন বর্তমানে লসের দিকে আছি, তার জন্য এরকম অবস্থা। তো তাই হালকা বাড়ি দেওয়ার চেষ্টা করবো, দেখি কিছু প্রফিট করতে পারি নাকি। বেশিক্ষণ না, হালকা হালকা হালকা, আরেকটু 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 আরেকটু। আচ্ছা একটা তুলে নিলাম, আরেকটা তুলবো তিন এক্স, এটা তিন এক্স টার্গেট দিব। তো এটা তিন এক্সে তুলে নিলাম, তো দেখতেই পারলেন। তো অলরেডি কিন্তু সাঁইত্রিশশো টাকা ব্যালেন্স চলে আসছে। তো এরপর একশো টাকা একশো টাকা করে বেট করবো, একশো টাকা আর একশো দশ টাকা বেট করে দিলাম। দেখি দেখি এটা কত যে কত যায়। একটা একটা টু এক্সই তোলার চেষ্টা করবো, দেখা যায়। তো একটা টু এক্সে তুলে নিলাম, আর একটা রেখে দেবো, দেখি এটা কত তুলতে পারি। এটাতে আমি বেশি না, পাঁচ এক্সে একটা কে আপনাদের বলবো আমি পাঁচ এক্স এটা টার্গেট, কিন্তু আসলে পাঁচ এক্স, ও মাই গড কত দিলাম, দশ হাজার লাগাইছি ভাই। দশ হাজার কিন্তু আমার ব্যালেন্স নেই, কিন্তু আমি অলরেডি দশ হাজার টাকা বেট করার জন্যই করে দিয়েছিলাম। দেখতে পারলেন একশো দশ টাকা লস হয়ে গেছে। তো ব্যাপার না, লস লাভ হবেই, এটাই স্বাভাবিক। আবার দশ হাজার টাকা কেন বেট করি, বারবার শুধু দশ হাজারই চাপ লেগে যাচ্ছে, কি আর করা যাবে, কপাল খারাপ। ফেটে গেল। একশো বিশ টাকা আর দুশো বিশ টাকা বেট করে দিলাম। তো দেখি এটা কততে টেক উইন দেওয়া যায়।
টেক উইন তো দূরের কথা, এটা এটা গেলই না, দুঃখের বিষয়। তো এটাতে হালকা আর হালকা বাড়ি দেওয়ার চেষ্টা করো, তা ওটা লাগলো না। তো এটাই রেখে দিলাম টু এক্সে, দেখা যাক এটা টু এক্সে যায় নাকি। তো টু এক্সে গেছে অলরেডি, এটা টেক উইন দিয়ে নিলাম। তো দেখতেই পারলেন এটাতে হালকা বাড়ি দিতে পারলে অনেকটাই প্রফিট হয়ে যেত। এটা নেট নেটের জন্য ওটা ধরতেই পারিনি। তো আমি আর খেলবো না, আমি এখন চলে যাব। তো এটা একশো, এই চারশো, তিনশো টাকা না দুশো টাকা ধরে দিলাম, তাকে দুশো টাকা দিয়ে আর এক, এক হাজার টাকা করতে পারি নাকি। তো একটা টেকেন দেবো তিন এক্স, একটা টেকেন দেবো, একটা তিন এক্স, তিন এক্স, তিন এক্স, তিন এক্স, তিন এক্স, তিন এক্স, বাস এটা টেকেন দিয়ে নিলাম। একটা ছয় টেকেন দেওয়ার চেষ্টা করবো। আরে নেট খারাপ ভাই, প্রচুর নেট খারাপ, তো দেখতেই পারলেন। তো ও মাই গড ভাই, আমি কিন্তু অলরেডি অলরেডি কিন্তু আমি ই করছিলাম, কিন্তু আসলে দুঃখের দুঃখের বিষয় ওটা আমার কাজ করে নাই। আবার ব্যাপার না, দেখা যায় আবার ধরে দিছি। তো এটা দিয়ে কিছু করতে পারি নাকি। এটা পাঁচ এক্সে টেকিং দেওয়ার চেষ্টা করবো, পাঁচ এক্স, পাঁচ এক্স। যে নেট সমস্যা তাতে পাঁচ এক্স হচ্ছে না। হালকা বার দেওয়ার চেষ্টা করবো, দেখি হালকা বার দিতে পারিনি। ভাই এরকম নেট সমস্যা হলে খেলবো কীভাবে বলেন। একটা টেক উইন দিয়ে নিলাম। তো আর কত লাগে, তো হয়ে গেছে। ওকে, আল্লাহ হাফেজ গাইজ, ভালো থাকেন, আশা করি সবাই। Bye bye, tata.